এই দুনিয়াতে যারা বেশি মিথ্যা কথা বলে তারাই সবার কাছে ভালো মানুষ হয়, আর যারা সত্য কথা বলে তারাই তো সবার কাছে খারাপ হয়। এই সমাজে আপনি সত্য কথা বলুন, খারাপ হয়ে যাবেন, কিন্তু মিথ্যা কথা বলুন, ভালো হয়ে যাবেন। সত্যিকার অর্থে ভালো মানুষের কোনো কদর নেই। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও চেটানোর জন্য লবণ থাকবেই। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তার চরিত্র মিলে যায়। জীবনে কষ্ট না থাকলে শিক্ষা থাকতো না, আর শিক্ষা না থাকলে মানুষ হতো না মানুষ। তাই কষ্টকে ঘৃণা করো না, কারণ এটা তোমার সেরা শিক্ষক। সময় যদি সব ভুলিয়ে দিত, স্মৃতি কি তবে তৈরি হতো? সময় সেইটুকুই ভোলায় যেটুকু মানুষ ভুলতে চায়, বাকিটা স্মৃতি হয়ে সারা জীবন মনেই থেকে যায়। স্বামীর জন্য কোনো নারীকে পরিবর্তন হতে দেখিনি, কিন্তু অনেক স্বামীকে তার স্ত্রীর জন্য নিজের ইচ্ছেগুলোকে পরিবর্তন করতে দেখেছি। তারপর অবশেষে স্বামী হয়ে যায় দোষী। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে, সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসাই হোক কিংবা কষ্ট। জীবনে হয়তো তুমি অনেক কিছু হারাবে, আবার অনেক কিছু পাবে, কিন্তু কাউকে পেতে গিয়ে এমন কাউকে হারিও না যে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন।
বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। জীবনটা পালতোলা নৌকার মতো, কখনো নিজের গতিতে চলে, আবার কখনো অন্যের ইচ্ছাতে চলে। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের উপর শুলে ফুলশয্যা, আর ফুল তোমার উপর শুলে মৃত্যুশয্যা। সবসময় জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। কখনো পাথরের মতো হইও না, সে কিনা নিজে অন্যের পথ অবরোধ করে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? আর শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারই ঠিক না থাকে? তুলসী পাতা নয়, তামাক পাতা হও, যাতে যে তোমাকে পোড়াবে সে নিজেও মরবে।
ভালো খারাপ বলতে কিছু হয় না, তুমি মানুষের মনে রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই তুমি খারাপ। কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যা বলে, কিন্তু আপনি সত্যিটা জানেন। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। কষ্ট মানুষকে কাঁদায় না, কাঁদায় তো সুখ, যা ক্ষণিকের জন্য আসে আবার চলে যায়। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। শক্তিশালী সেই ব্যক্তি নয় যে খুব কুস্তি লড়তে পারে, বরং শক্তিশালী হচ্ছে সেই ব্যক্তি যিনি ক্রোধের সময় নিজেকে সংযত রাখতে পারে। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূর। সব ছেলেরা শরীর খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সবটুকু বিলিয়ে দিতে পারে। জ্ঞান যত কম হবে তত বেশি নিজের চেয়ে অন্যের ভুল চোখে পড়বে, আর জ্ঞান যত বেশি হবে অন্যের চেয়ে নিজের ভুলটি নিজের কাছে ধরা পড়বে বেশি। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে সবাই তাদের ঘৃণা করে। ভদ্রতায় একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যেরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউ নাই। একটুখানি সুখের জন্য মানুষ কী না করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। যাদের মাথায় বুদ্ধি কম থাকে তারাই পাঁচটি ভুল সব সময় করে থাকে। নাম্বার এক, তারা সমস্যা আসলে সেটার সমাধান বের করার বদলে সেটা থেকে পালানোর চেষ্টা করে। নাম্বার দুই, তারা সব সময় রাতে দেরিতে ঘুমাতে যায় এবং মোবাইল ফোনে শুধু শুধু সময় নষ্ট করে। নাম্বার তিন, তাদেরকে খুব সহজেই সামান্য একটু খোঁচা দিয়ে কথা বললে রেগে যায়। তারা বুঝতেই পারে না যে মানুষ তাকে রাগানোর চেষ্টা করছে।
নাম্বার চার, তারা মানুষকে না বলতে পারে না এবং সেই সরলতার ফায়দা তুলে মানুষ তাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়। নাম্বার পাঁচ, তারা সবসময় কপালের দোষ বেশি দিয়ে থাকে, নিজের ভুলটাকে দেখতেই পারে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।